হ্যাঁ অল্প সাল ডিব্বা বাচ্চা অল্প, আর সামনে চুলো দাও আর বাড়ায় দাও, বাড়ায় দাও, এই সাইডে দাও, এই সাইডে দাও। হ্যাঁ হ্যাঁ, আর দাও এই সাইডে দাও, না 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 বাইরে হয় এই জায়গাটা। হুম, ঠিক আছে। আসলে হইতো না বেটা, আসলে ভিডিও ভাইরাল হইতো।
ভাইয়া আইসো না।
আটকাও।
পরে কি করছি জানো? খালি এক রাত আসলাম, সারা রাত আমি চিৎকার করছি।
হুম,
আমি তো মনে করো আমার ঘর ছাড়া আমি থাকতে পারি না কোনো আমি গিয়া। পরে সাদিয়ে শয়তানের শয়তান তোর আইনা যা একটা বিয়ে হতে করছি তঙ্গরে আমি মানে এই ঘুমাইতে পারে না, আমার চিৎকার লাগে আমি সারে ঘুম।
হ্যাঁ, তোর বোনের হইছে, বাবু হইছে।
আট মাস বাবু।
হ্যাঁ, এছাড়া মোবারকে কি বিয়া করছে না?
বুঝলাম না তোমার কথাটা আবার কও।
বোনের বিয়া হইছে? কছে সত্যি করে কও। হ্যাঁ,
আমি আমি তো বাসাত না তো ইয়ার।
বোনের বিয়া দিছ? হুম, না জানে না।
ও আচ্ছা, আমি বাসা আর আমি মারে কমু কেমন?
দুলা ভাই কি করে?
আমি তো অনেক রেল গেট আছি, বাসা যায় লই না।
হুম, দুলা ভাই কি করে? আটকাও আটকাও।
মনে কোনো কাহিনী না, তুই কস কি কাহিনী করবো আমি? আজারা
তুইও তো বিয়া টিয়া করে লাইছস।
কারে বিয়া করছি আমি?
তুই না জানোস কারে বিয়া করছিস?
ইয়েস, সুবহানাল্লাহ, আমি বিয়া করে লেছি। বিয়া কর
হাই দিলি করে
তার কথা হই না, বিয়া করলে তো ভালোই আসলে, শ্বশুর বাড়ি থাকতাম।
শ্বশুর ভাই তেমন লাগবো, ভাড়া থাকবি।
হুম, ভাড়া থাকবো, ভাড়া আমি থাকতে পারি কেমন ফ্যামিলি ছাড়া?
আটকাও
হ্যাঁ না, একেবারে মানে আমার বাসাতে তো আমি কিচ্ছু নিছি না, কারণ আমি হয়েছে কি বাসা থেকে গেলে তো মানে হ্যাঁ কাছে কি খবরটা জায়গা খারাপ।
আটকাও তো।
হ্যাঁ তো ভালো না, হ্যাঁ ভালো হইলে না ঠিক আছে, যে সমস্যা ছিল না।
তো বিয়া করে লা তোর কারে
কারে বিয়া করতাম? এক গোষ্ঠীর এক রক্তের না।
তো হ্যাঁ, যদি তোর কর্তা তোর বলে সমস্যা কি?
হ্যাঁ এবারে বিয়া করছে, আমি বিয়ে এবারে গেছে বিয়া করবো না, আমার খাওয়া দাওয়ার কোনো কাম দেখছেন।
তাহলে তোর দুর্বল নাকি?
হ্যাঁ কয় গিয়ে পাসপোর্ট করতাম, হ্যাঁ লগে পরে ফ্রান্স চলে যেতাম বুঝছো।
হুম হুম হুম
বিদেশে আমার অপশন দেয় দুইটা, ওইটা হ্যাঁ কাছে বিয়ে বসমু, মানে হ্যাঁ আমার টাকা পয়সা আছে ঠিক আছে, বিয়ে বসতাম, তা নাহলে হ্যাঁ লগে বিদেশ চলে যেতাম।
হুম
হ্যাঁ কি বালা মানুষটা, হ্যাঁ লগে আমি বিদেশ যেতাম।
আজকে নিয়ে কালকে তোরা ফালাই দিব।
মন খারাপ করে
আটকাও, হিসাব নাই যেন গেছে নি বিয়ে করতে।
মানুষ মানুষ হিসাব আছে। ও আর ছেলে মেয়ে যে কতগুলো আছে কোনো হিসাব নাই।
ও এই বেটার ফুট
হ
বিশ সেকেন্ড হলে করে বিশ সেকেন্ড, তিন মিনিট বিশ।
কয় সেকেন্ড? বিশ এক বাইশ সেকেন্ড।
খালি একটা ছেলে দুইটা ছেলে।
হ্যাঁ
দেওয়া তো দরকার।
দেখছে হেরা পছন্দ হয়ে।
ঠিক আছে।